গতকাল রাত্রে ghatal লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ভারতী ঘোষের গাড়ি থেকে উদ্ধার হয়েছে কালো টাকা। উদ্ধার করেছে পিংলা থানার পুলিশ। পাল্টা অভিযোগ করেছেন ভারতী ঘোষ যে তাকে ফাঁসানো হয়েছে। চলুন দেখে নেওয়া যাক সেই ভিডিও।
ঠিক আছে, ওটা পরে। হ্যাঁ, উইটনেস করাচ্ছি, তুমি আগে ম্যাডামকে সই করাও, উইটনেস তো ওনাকে উইটনেস করে দেবে। এই করছে করছে, এই করাও, সাদা কাগজে করে নাও।
কেউ সাক্ষী দেবে না এই অন্যায় সিজার লিস্টে, কেউ সাক্ষী দেবে না, জোর করে সাক্ষী করাতে পারবেন না পাবলিককে।
ম্যাডাম সই করুন।
তপনদা সই করুন আগে।
আপনি আগে করুন এখানটা, তারপর
আগে তপনদা করবে।
এই হাত না, এই হাত নামাবে না, হাত নামাবে না।
কেন? আমি
এই হাতটা তুলো না,
উনি করবেন তো, আপনি এখানে করুন না।
আপনি করুন, তপনদা করুন।
আপনার ব্যাগ থেকে আমি পেয়েছি, আগে আপনি করুন।
আপনি যেখান থেকেই পারেন
উনি করবেন, উনি করছেন, উনি ক্লেম করছেন তো, আমি রেখেছি।
আপনি
কেন সামনে হবে না? কেন আপনি যা বলবেন উনি ক্লেম করছেন, কেন করতে পারবেন না?
তারা সই করবেন।
আমি একজন অ্যাডভোকেট, আমি ওনার অ্যাডভোকেট হিসেবে বলছি।
ম্যাডাম সই করবেন?
বললাম তো, আছে, যাদের টাকা আছে তাদের সই করবেন।
ক্যামেরা কোথায় আমাদের? এটা তো আপনার ব্যাগ থেকে, আপনার পজিশন থেকে।
আমার পজিশন থেকে নয়, আপনার অফিসাররা টাকা
এই দাঁড়ান, আপনি কি সই করাচ্ছেন? আপনি কি সই করাবার মালিক আছেন?
আপনাকে সই করতে বলা হয়নি।
আমরা মালিক আছি সিরিয়াল লিস্টে।
আরে ওসির বড় চোখ দেখব নাকি?
আপনি আঙুল নিচে করে কথা বলবেন।
ঠিক আছে, ছেড়ে দেন।
এই শোনো,
ওনার পয়সা আছে, উনি কেন সই করবেন না? উনি অ্যাডমিট করছেন, উনি ক্লেম করছেন। উনি
আমরা যার থেকে পেয়েছি তার থেকে সই করাবেন।
উনি আপনার কাছে 49,000 ক্লেম করছেন।
ওনার আমার কাছে ক্লেম করেন, আপনি এসে আবার 1 লাখ ক্লেম করবেন।
আমার কাছে ছিল পেছনে করছেন তো।
চলো চলো,
ওপেন ক্যামেরার সামনে উনি ক্লেম করছেন।
ঠিক আছে, এই ভিডিও চালু রাখো। ঠিক আছে,
করতে দিলেন না।
লোগোটা বার করে রাখ, এই লোগোটা বার করে রাখ, তাড়াতাড়ি। ক্যামেরা আর লাগবে না, ক্যামেরা আর লাগবে না, লোগোটা বার করে রাখা লাগবে। একদম মুখের গোড়ায় লোগোটা। লাগা লাগা।
বার করলো ওটা। ম্যাডাম একটু,
বলো।
ম্যাডাম কি হলো ঘটনাটা?
আরে বাবা, এখানে আমার কাছে ফোন এলো পরপর পরপর রাত্রিবেলা যে দিদি আমাদের ঘর ভাঙছে, দিলীপ মাইতির ঘর ভেঙেছে, 7-এর এক অঞ্চলে দুজন এক্স আর্মি আছে, তাদের ঘর ঘিরে দিয়েছে, সাংঘাতিক অবস্থা, আপনি আসুন। আমি বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়তে মুন্ডুমারির ওই মুখটাতে আমাকে আটকেছে, ওখান থেকে আটকে ওখান থেকে তাড়া করে করে তাড়া করে করে এখানে নিয়ে এসছে। এখানে দেখি পুরো রাস্তাটা আটকে দিয়েছে এবং পুলিশ অ্যাডভাইসার মুকেশ কুমার, আপনাকে বলি, ওদেরকে বলেছে যে পুরো গাড়ি সার্চ করো, ভদ্রমহিলাকে একদম সামনে এগোতে দেবে না। আমি জানি না এখানে দেশে কি হচ্ছে। আমাকে নামালো, প্রত্যেকটা লোকের টাকা, আমি বলি তখন ক্যামেরা স্টার্ট হয়নি, প্রত্যেকটা লোকের ক্যামেরা ওই টাকা পকেট থেকে বের করে, তো পকেট খালি করে প্রত্যেকটা লোকের ওই ব্যাগের মধ্যে ঢোকালো, ঢুকিয়ে বললো ব্যাগটায় কেউ হাত দেবেন না। তারপরে যখন ক্যামেরা এলো, ক্যামেরাম্যান শুরু হলো, বললো ব্যাগ থেকে একটা আপনি জিনিসগুলো নামিয়ে দিন। আমি নামিয়ে দিয়েছি, টাকা গোনা হয়েছে। ইলেকশন কমিশনের নিয়ম হচ্ছে ক্যান্ডিডেট 50,000 টাকা ক্যারি করতে পারে। আমার কাছে 50,000 বা ধরুন ওই কাছাকাছি টাকা ছিল।
পুলিশ বলছে 1 লাখের বেশি টাকা আপনার কাছ থেকে পেয়েছে।
1,13,000, তার মধ্যে উনি বলছেন তো, এই তপনদা আপনি দেখুন,
আমার 39,000 ছিল।
রাজনৈতিকভাবে আপনাকে ফাঁসানো হচ্ছে এক কথায় বলা যেতে পারে?
আপনি ওনার কথা শুনুন না, একটা লোক তো নিজে বলছে আমার টাকা ছিল, ড্রাইভার বলছে আমার টাকা ছিল, সব টাকা ওর মধ্যে ঢুকিয়ে তারপর বলছে বের করুন। আমাকে বের করতে বলছে। দেখুন আমার ব্যাগের মধ্যে আমার ঠাকুর থাকে, আমি এখনো খুলে দেখাতে পারি, আমার 4 ধরনের ঠাকুর থাকে। আমি বলেছি যে আমার ব্যাগে হাত দেবেন না, বারবার হাত দিচ্ছেন, জিনিসটা ঠিক না। আমি সব বের করে দিয়ে দিচ্ছি, বের করে দিয়েছি। কিন্তু তার আগে যে ঘটনা ঘটলো, সবাইকে রাস্তায় নামিয়ে তাদের পকেট খালি করে একটা জায়গায় রাখা হলো তো টাকাগুলো। তাহলে সবার 4টে লোক যদি যায়, তার যদি 2 লাখ টাকা থাকে গাড়িতে, তাহলে তো কোনো অন্যায় নয়, 50,000 টাকা সবাই ক্যারি করতে পারে। আর আমি 10 লাখ টাকা ব্যাংক থেকে তুলেছি, আমি ব্যাংকের কাগজ দেখালাম যে আমার টাকা ডিউ আছে বিভিন্ন পার্টিকে, আপনি ব্যাংকের কাগজ দেখুন। বলছেন না আমি দেখবো না, আমি দেখবো না।
আপনি কি সিজার লিস্টে সাইন করলেন লাস্ট অব্দি?
4 ঘন্টা ধরে আমাকে এখানে আটকে রেখেছে। দেখুন যাদের টাকা, সবার টাকা নিয়েছে, সবার সিজার লিস্টে সাইন করাচ্ছে না, আমাকে চাপ দিচ্ছে যে আপনি একা সাইন করুন, সেটা তো হতে পারে না।
না, আপনি শেষ অবধি কি করলেন? শেষ অবধি কি করলেন?
না, আমি অন্যায় কাজ করি না।
ঠিক আছে,
আমার পয়সা আমি সিগনেচার করবো, ওরা করতে দিল না। সেন্ট্রাল বাহিনীকে চেক করছে,
সেন্ট্রাল বাহিনীকে চেক করছে, এটা ঠিক? হ্যাঁ
দাঁড়া দাঁড়া
ঠিক আছে, আমি
দাঁড়ান।
হ্যাঁ, চান রিয়েল কমপ্লিট একা পুরোটা।
পার্টি অফিসে বাইট করে দেবেন।
আরে আমার লোকে বাইট লাগবে, কত জরুরি কি?
করে দেবো বললাম। চলে যা, কেউ এসছে মনে হয় দেখবি যা।
সামনে আবার লোক দেখছি।
কেউ এসছে মনে হয় দেখবি যা, ধরে নে। কোন গাড়িটা এটা?
রুপিয়া থেকে ভোট ভোট খেলবে গা। এই।